ভারতের সৈন্য পিটালো বা ভারতের সৈন্যদের উপর ঝাঁপিয়ে পড়লো বাংলাদেশিরা। এটা কে দেখলো? ওই ঘাটের মরা ভারতীয় দেখলো। আপনারা চিন্তা করে দেখুন তো, এই যেখানে আমাদের দেশের লোকজনকে ভারতীয়রা প্রতিদিন মেরে উপহার পাঠায় আর আমাদের দেশের যারা বিজেপি সদস্য রয়েছে তারা গ্রহণ করে। এখন এই মুহূর্তে এই অবস্থায় আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশিরা নাকি ভারতীয় মানে সেনাবাহিনী যারা রয়েছে এদেরকে মারছে, এদেরকে পিটাইছে, আর ওরা নাকি সেই সময় মানে বলতে গেলে বন্দুক না দিয়ে মুখের মধ্যে আঙুল চুষছে। আচ্ছা বলুন তো, বাংলাদেশি জন মানে মানুষ বিএসএফকে মারলো, ভারতের ইয়ার উপর আক্রমণ করলো এবং তাদেরকে আহত করলো, এটা কিন্তু ভারতীয় মিডিয়া চ্যানেলগুলো দেখাচ্ছে। আমি ওই ঘাটের মরাদের একটা কথা বলে চাই, ঘাটের মরা এই জন্যে জেনে শুনেই বললাম, পৃথিবীর আর কেউ দেখলো না, এই মুহূর্তে শুধু এই ভারতবাসী দেখতে পেল যে বাংলাদেশিরা নাকি এই ভারতের যে সৈন্য রয়েছে তাদের উপর অ্যাটাক করছে, আক্রমণ করছে, তাদেরকে মারছে, পিটছে, তারা আহত হয়ে গেছে। তো ওই সময় কি ভারতীয় সৈন্যগুলো আঙুল চুষছিল ঘাটের মরা? মানে তারা যে নিউজটা করে এটা যে মিথ্যা সেটাও মানে বাঁকে বাঁকে ধরা পড়ে। আমরা বিগত বছরগুলো থেকে, এখন থেকে নিয়ে বিগত যতগুলো বছর গেছে বছর আমরা দেখেছি আর কি, প্রায়শই প্রায় দেখে থাকি যে আমার কুড়িগ্রাম বলেন, লালমনিরহাট বা সীমান্তবর্তী এলাকায় আমাদের বাংলাদেশিদের মারা হয়। কি করে মারা হয় জানেন? বলে এরা গরু চুরি কার গরু ব্যবসায়ী। আমার কথা হলো তো তাহলে এই যে যারা মদ, ফেন্সিডিল, মাদক যারা নিয়ে আসে তাদেরকে কেন মারা হয় না? গরু ব্যবসার মৃত্যু কি কপালে খালি গরু ব্যবসায়ীর মৃত্যু লেখা থাকে, আর যারা মাদক ইয়া করে তাদের থাকে না? এই যে তোমরা মিথ্যাচার প্রতিনিয়ত এগুলো করো, এগুলো বন্ধ করো। আসলে ভারত মরিয়া হয়ে গেছে, পাগল হয়ে গেছে, শুধু বাংলাদেশে যুদ্ধ লাগাবে বলে। এবং ওই নিউজে দেখলাম বলা হচ্ছে যে গরু চোরেরা নাকি বা গরু চোর, কয়েকটা গরু চোর নাকি মানে যারা গরুর দুই নম্বরের সাথে ব্যবসায় জড়িত তারা নাকি বিএসএফের উপর আক্রমণ করছে। এই যে মিথ্যা নিউজটা তারা যে দিল, আজ পর্যন্ত আমরা দেখেছি সিলেটে দেখলেন ভারতের বিএসএফ যারা রয়েছে তারা বাংলাদেশে প্রবেশ করছে আর বাংলাদেশের জনগণ তাদেরকে ঠেকাচ্ছে এবং তাদেরকে তাদের সাথে কিন্তু খারাপ ব্যবহার করেনি, তাদেরকে বুঝিয়ে শুনিয়ে এই তুমি এখানে কেন আসছো, আমার এটা তো আমাদের দেশের বাউন্ডারি, কেন আসছো বলে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে। শুধু এখানে নয়, আমরা যদি দেখি কিছুদিন আগে একটা বিএসএফ বাংলাদেশে আসছিল বাংলাদেশিদের মারার জন্য। বাংলাদেশের কলিজা কত বড় দেখুন, তারা তাকে মারিনি, কলা গাছের সাথে বেঁধে রাখছিল, রাখার পর আবার তাকে দিয়ে আসছে, বলছে ঠিক আছে আর যেন কখনো এরকম না হয়। ভাই বাংলাদেশের মতো হতে কলিজা লাগে, কলিজা। তোরা যে ঘাটের মরা মিথ্যা নিউজ প্রতিনিয়ত ছড়াস, তোদের যদি বিন্দুমাত্র লজ্জা থাকতো, শরম থাকতো, এত বড় কাজ তোরা কখনোই কোনো দিন কোনোভাবেই মিথ্যা নিউজ সবসময় ছড়াতি না। আমরা দেখছি ভারতীয় চ্যানেলগুলো মিথ্যা নিউজ ছাড়া এরা সত্য কোনো কথা প্রকাশ করতে পারে না। কেন পারে না জানেন? সত্য বলতে গেলেই তাদের যে লজ্জায় পড়তে হবে, সত্য বলতে গেলেই তাদের যে বিপদ নিজেদের ঘাড়েই আসবে। আপনারা দেখুন তো, আজ পর্যন্ত কোনো চ্যানেল, মিডিয়া চ্যানেল ভারতীয় যেগুলো, কয়টা সত্য নিউজ প্রচার করে? তিলকে তারা তাল বানায় এবং যদি পাহাড়ও তাদের সামনে যায়, পাহাড় বোঝেন, পাহাড় বলতে যেরকম একটা পাহাড় আমরা দেখতে পেলাম, সেটাও বলবে নাই, পাহাড় নাই, নাই মানে এই যে পাহাড় দেখছি, কয় না নাই। যেমন আমি একটা দেখাই, একটা মাঠে আছি, আমি গোলবার দেখাচ্ছি, এই যে গোলের বার, এটা আমি দেখতে পাচ্ছি। এখন আমি দেখতে পাচ্ছি, আপনারাও পাচ্ছেন। আমি যদি বলি গোলবার আছে, ভারতীয় মিডিয়া চ্যানেল বলবে নাই, গোলবার কই, আমি তো দেখতে পাচ্ছি না। থাকা সত্ত্বেও একটা মিথ্যা জিনিসকে তারা বলবে যে নাই। যেমন উদাহরণ দিই, এক্সাম্পল দিই, যদি আসাম, ত্রিপুরা, মণিপুর, সেভেন সিস্টার, করিমগঞ্জ, কলকাতা, এগুলো কিন্তু সবাই সারা পৃথিবীর লোকজন জানে বাংলাদেশের। আসামে কখনো বাড়িঘর ভাঙছে, কখনো মুসলিমদের মারছে, কখনো নামাজ অবস্থায় ভারতীয় পিটানো হচ্ছে, এবং কখনোই বলা হচ্ছে গরু মাংস খেতে পারবে না, গরু জবাই করতে পারবে না। অথচ এই ভারতীয় সারা বিশ্বের মধ্যে গরু বিক্রি করার, মাংস বিক্রি করার ক্ষেত্রে পাঁচ নম্বরে আছে। তাহলে এই ন্যাকা ন্যাকা কান্না, ন্যাকা নাটক এগুলো তারা কেন করে? গরুর মাংস যে ভক্ষণ করা যাবে না, এটা কি তাদের ধর্মে কোনো বইয়ের দ্বারা প্রমাণ দিতে পারবে বলুন আপনারা? আচ্ছা, সেটা আমি বাদই দিলাম। প্রশ্ন হলো, আমার ধর্মে আমরা গরুর মাংস খাবো, তোমাদের ধর্ম যদি নিষেধ থাকে তোমরা খেও না। তাহলে আমরা যদি জবাই করি তোমাদের বাজে কোথায়? আমরা তো আর হিন্দু না, যা আমরা মুসলিমরা আমাদের রীতিনীতিতে, আমার সংস্কৃতিতে যদি এই নিয়মটা থেকে থাকে তাহলে আমরা খাবো। আর যদি তোমাদের রীতিনীতিতে যদি ধর্মীয় নিয়মকানুনে যদি মনে হয় যে গরুর মাংস খাওয়া যাবে না, নিষেধ থাকে, তো তোমরা খেও না, আমরা তো তোমাদেরকে জোর করে ধরে এনে খাওয়াচ্ছি না। যদি তোমাদেরকে আমরা যদি জোর করে ধরে এনে গরু খাওয়াতাম তাহলে তোমরা কথা হয়তো বলতে পারতা। তোমাদেরকে তো আমরা জোর করে গরু মাংস খাওয়াই না, তাহলে তোমরা কেন, আমরা গরু জবাই করে খেলে তোমাদের লাগবে কেন? কারণ আমরা তো আলাদা ধর্মের, তোমরা আলাদা ধর্ম, যার যার ধর্ম তার তার কাছে। তাহলে এই যে মিথ্যা নিউজ ছড়ানো, মিথ্যা খবর প্রচার করা, এক বিন্দু তোমরা ভাবো না যে মিথ্যা কথাগুলো বলা মহাপাপ, এটা কি তোমার মনে হয় না? কোনো ধর্মে মিথ্যা বলা আমার মনে হয় না মানে পাপ হবে না এমন লেখা নেই, বা মিথ্যা বলে মিথ্যা শিক্ষা দেয় এমন কিন্তু কোথাও নেই। শুধু আমরা নিজের স্বার্থের জন্যে এই মহাপাপটাকে একেবারে মুড়ি মুরকির মতো সহজ করে নিয়েছি, ভুলেই বসেছি পৃথিবী এত সুন্দর যে পৃথিবী, এটাও কিন্তু একদিন ধ্বংস হবে এবং প্রতিটা জিনিসেরই বিচার হবে। তাই বলছি, মিথ্যা নিউজ, মিথ্যা গসিপ, মিথ্যা রটনা এগুলো কেউ রটাবেন না। কোনো বাংলাদেশি ভারতীয়কে আক্রমণ করেনি, এটা মিছাই, শুধুমাত্র তারা বাংলাদেশে আটক করবে বলেই এই কথাগুলো বলে গেছে।